Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, অন্যান্য দিনের মতো আজও আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি ঝিঙে দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে macher patla jhol রান্না করেছি। আর করেছি কুমড়ো ডাঁটা, চিংড়ি মাছ, মাছের ডিম, পটল দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছি। তো গাইস, আমার এই রেসিপি দুটো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।